হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি এখনও বাবার কাছেই রয়েছি। তোমাদের তো আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো যাই হোক, প্রত্যেক দিনই বিকেলবেলা ঋদ্ধিসকে কিন্তু ঘোরাতে নিয়ে বেরোতে হয়। মানে সারাদিনই তো ঘরের মধ্যে থাকে, তো ওকে যদি একটু না ঘোরানো হয় তাহলে ও কিন্তু খুব মাথা খারাপ করে দেয়। তো যাই হোক, বাচ্চা মানুষ, ওকেও একটু ঘোরানো প্রয়োজন। তো সেই জন্য প্রত্যেক দিনই বিকেলবেলা আমি কিন্তু ঠাকুর মন্দিরে আসি। তো বাবা যেখানে থাকে তার চারপাশটা না মানে ঠাকুর মন্দিরের ঠাসা। তো যাই হোক, আমি যখনই kolkata আসি তখনই তো তোমাদের টুকিটাকি মন্দিরগুলো শেয়ার করি। তো যাই হোক, আজও কিন্তু শেয়ার করছি দেখো। তো প্রথমেই তো দেখালাম শ্রী শ্রী অনুকূল চন্দ্রের যে মানে বিনোদন আসন, ওইখানে কিন্তু ভক্তি গান হয়। তারপরে এখানেও রয়েছে দেখো মানে আরও একটা ঠাকুর মন্দির। আর এই সব মন্দিরগুলো না জৈন মন্দির, মানে বাঙালি কোনো মন্দির নেই, এগুলো জৈন মন্দির। তো দেখো ঋদ্ধিসকে নিয়ে যাচ্ছি, আর আমি একাই কিন্তু ওকে ঘুরতে নিয়ে বেরিয়েছি। বাবা বাড়িতে রয়েছে, বাবা আসবে একটু পরে। তো মানে যেখানে যাব তার আগেই মানে চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই মন্দিরের ওপরে উঠলাম না, কারণ ঋদ্ধিসের আবার জুতো খোলো, জুতো পরাও, সেই জন্য কিন্তু আর ওপরে উঠলাম না। তবে ওপরে উঠলেই কিন্তু তোমাদেরকে ভিডিও করে ভালো করে দেখাতে পারতাম। তো যাই হোক, তো দেখো ঠাকুর মন্দিরের এই সামনে না সিংহ, মানে সিংহ রয়েছে। তো ওকে বলছিলাম যে তুই এটাতে হাত দে। ও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, তারপরে দেখার পরে কিন্তু ও মানে হাতও দিচ্ছিল। তো অনেক বাচ্চা হলে একটু ভয় পেত, মানে ও প্রথম প্রথম ভাবছিল এটা কি এরকম। যাই হোক, তারপরে ও হাত দিয়ে দেখছিল। তো এই মন্দিরের যে ঠাকুরের তার কিন্তু ভিন্ন ভিন্ন নাম রয়েছে। তো এটা কি নাম আমি বলতে পারবো না, যেটা তোমাদেরকে পরে দেখাবো সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো। আর মানে ওপরে গিয়ে যদি ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করতাম তাহলে অবশ্যই উনি হয়তো বলে দিতেন। তো যাই হোক, আর এই মন্দিরগুলোতে না বুদ্ধদেবের মূর্তি রয়েছে, তবে এর নাম অন্য, মানে বুদ্ধদেব ঠিক নয়, নাম অন্য। তো যাই হোক, আর এই মন্দিরের পাশেই দেখছি একটা বাতাবি লেবুর গাছ, মানে গাছটা একদম বাতাবি লেবুতে ভরে গেছে। তো যাই হোক, ওই মন্দির থেকে চলে এসেছি মেন যে মন্দির এইখানে। আর এইখানে দেখো আমাদের শৈশব বিক্রি হচ্ছে। মানে ছোটোবেলায় মানে আমাদের সময় অত কিন্তু কিছু আমরা পাইনি, কিন্তু ঋদ্ধিসের সময় না এগুলো তো সবসময় ওকে ব্যাগ ভর্তি বস্তা ভর্তি দিতেই হবে, মানে ঋদ্ধি মানে এখনকার বাচ্চাদের কথা বলছি। তো যাই হোক, এই মন্দিরে চলে এসেছি। আর এই মন্দিরের কারুকাজ বা যে মানে স্কাল্পচার রয়েছে না, ভীষণই সুন্দর। মানে সবই কিন্তু শ্বেত পাথর আর মানে পাথরের সমস্ত কারুকাজ দিয়ে মন্দিরটা তৈরি হয়েছে। আর এই মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও বা ফটোগ্রাফি করা হচ্ছে একদম নিষেধ, মানে মন্দিরের ভেতরের কথা বলছি, এটা মন্দিরের বাগান বাড়িটা, তাই জন্য তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। তো দেখো এগুলো কিন্তু সবই জৈন মন্দির। আর এই মন্দিরে বিশাল করে পুজো হয় কিন্তু রাস যে উৎসব হয় সেই দিন। তো যাই হোক, এখন বাজে কিন্তু 6টা। আমি কিন্তু ওকে নিয়ে বেরিয়ে পড়েছি বিভিন্ন মন্দির যে রয়েছে মানে ঘুরে ঘুরে দেখবো বলে। আর এগুলোতে তো প্রায়ই আসি, তবে এখন অন্য একটা জায়গায় যাই বলে এগুলোতে আর সবসময় আসা হয় না। তো এইদিকে দেখো ও না দৌড়াতে পারছে না সামনের দিকে এগোতে পারছে, কারণ দৌড় দিলেই আমি বকা দিচ্ছি, হাত ছেড়ে চলে গেলে। তো যাই হোক, আর এই মন্দিরের মধ্যে মানে মাছ যে চাষ হয়, চাষ ঠিক বলবো না, মানে মাছ ছেড়ে রেখেছে। আর ওই মাছগুলো কিন্তু খাওয়া হয় না, ওই মাছগুলো অনেক বড় বড় হলে কিন্তু ঠাকুরের নামে যেহেতু মাছ ছেড়ে দেওয়া হয়, তো সেই মাছগুলো কিন্তু গঙ্গায় ছেড়ে দিয়ে আসা হয়, মানে বড় হলে। তো যাই হোক, এবার মন্দিরের মানে যে সামনেটা সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মানে বিভিন্ন ফুল গাছও রয়েছে, এই যে এই রকম কারুকার্য রয়েছে, মানে সমস্তটাই কিন্তু শ্বেত পাথরের তৈরি। আর ওই যে দেখো মানে কাঁচের টুকরো টুকরো দিয়ে সমস্ত কিছুটা করা। আর এইটা হচ্ছে মেন মন্দির। তো এই মন্দিরে কথিত আছে বাইরে না দুটো চোখ রয়েছে, এই পাশে দুটো ওই পাশে দুটো। তো মানে তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভেতরে তো ভিডিও মানে করা নিষেধ, সেই জন্য। তো আমরা সবাই বলি ওটা হচ্ছে ভগবানের চোখ, ভগবান চোখ দিয়ে সমস্ত কিছুটা দর্শন করছে। তো যাই হোক, আর মন্দিরের সামনেটা ভিড় কেমন দেখো। এইখানে কিন্তু না বিবাহ হয়, তাই জন্য দেখো মন্দিরটা ওরা সাজিয়েছে। তো মারোয়ারি যারা, মারাঠি যারা থাকে তাদের কিন্তু এখানে বিয়ে হয়, তো দেখাশোনাও হয় এদের। এই যে তোমাদেরকে দেখাচ্ছি দেখো, তো ওদের কিন্তু বিয়ে হচ্ছে। তো আর এই মন্দিরটা যিনি প্রতিষ্ঠা করেছেন এই যে হচ্ছে উনি, তো ওনার নামটা আগের দিকে আছে, আমার অতটা মনে নেই। তো যাই হোক, আর এই মন্দিরের ভেতরে না একটা প্রদীপ, মানে যবে থেকে মন্দিরটা তৈরি হয়েছে তবে থেকেই কিন্তু প্রদীপটা আজ অবধি জ্বলছে। তো কিন্তু ওপরে একটা জিনিস দেওয়া আছে মাটির, সেটা কিন্তু কালি পড়ছে না। তো ভীষণ আশ্চর্য না? তো যাই হোক, ওই মন্দির টন্দির ঘুরে চলে এসেছি। আমরা যেখানে প্রত্যেক দিনই আসি, এখানে ভক্তি বিনোদন আসর, দেখো নাম গান হয়, হরিনাম হয়। বাবা কিন্তু এখন চলে এসছে, তো এখানে এসে বসেছি। আর এইখানেও কিন্তু ভিডিও করা নিষেধ, তাও তোমাদেরকে একটু করে দেখালাম। তো সবাই বসেছি, নাম সংকীর্তন গান শুনছি, হরিনাম হরিনাম এইসব হচ্ছে শুনছি। তো যাই হোক, ওখান থেকেও প্রসাদ পেয়ে গেছি। আর আজকে যেহেতু শিবের বার, সোমবার, আর আজকের ভোলে বাবার দিন, সেই জন্য দেখো এই প্রসাদ নিয়ে বসেছি। তো চলো আজকের মতন টাটা।